আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ডিম দিয়ে পারফেক্টভাবে কম সময়ে কম খরচে কেক তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমে একটি বাটিতে আমি একটি ডিম ঢেলে নিয়েছি। এরপর দিয়েছি পরিমাণ মতো চিনি এবং সাদা এলাচের গুঁড়ো। এরপর দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব চিনি গলা পর্যন্ত। এই তো আমার চিনি গলে এসে গেছে। এখন আমি এখানে দিব ময়দা, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব যাতে কোনো রকম কোনো দলা না থাকে। এই তো আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিব পরিমাণ মতো বেকিং পাউডার। এখানে আমি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। কোনো রকম ঝামেলা ছাড়া এইভাবে একবার কেক তৈরি করে নিতে পারেন। এই তো আমার কেকের ব্যাটারটি তৈরি হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে নিচে কাগজ দিয়ে তেল দিয়ে নিয়েছি সম্পূর্ণ বাটি। সেখানে দিলাম আমি কেকের ব্যাটারটি, দিয়ে সুন্দর করে ঝাঁকিয়ে নেব। এরপর চুলায় একটা পাতিল দিয়েছি। পাতিলের উপর একটি বাটি উপর করে দিয়ে হিট করে কেকের বাটিটি দিয়ে 30 মিনিট বেক করে নিলে এই তো আমার কেক সুন্দর তৈরি হয়ে গিয়েছে। এখন নেমে ঠান্ডা করে নিব। এখন কেকটি আমি ঢেলে কেটে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো দেখুন আমার কেক কতটা পারফেক্ট হয়েছে। ওয়াও, একটি ডিম দিয়ে যে এত সুন্দর কেক হয় না বানালে বুঝতে পারবেন না। এই তো দেখেন কেকটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। এখন আমি কেটে শেয়ার করছি আপনাদের সঙ্গে। এই তো আমার কেক কতটা সুন্দর হয়েছে দেখুন। আপনারাও ঝটপট এভাবে বানিয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ।